অদ্রিজা তপ্ত শ্বাস ফেলল, ছলছল চোখে তাকিয়ে রইল রক্তিমের দিকে। রক্তিম চাপা হাসি নিয়ে উঠে বসেই বলল,
আপনাকে আজ সব বলে দিয়েছি অদ্রিজা, আর কোনো কৌতূহল নিশ্চয়ই নেই আপনার। বলুন, এরপর এসব নিয়ে ছোটাছুটি করবেন না, মনে থাকবে?
অদ্রিজা হঠাৎ বাধ্য মেয়ের মতো মাথা দুলালো যে সে আর এসব নিয়ে মাথা ঘামাবে না। রক্তিম হেসে বলল,
গুড গার্ল। তাহলে এবার আপনাকে মায়ের কাছে চলুন, যাওয়া যাক।
অদ্রিজা কপাল কুঁচকে তাকালো সঙ্গে সঙ্গেই, বলল,
আপনি তো বললেন আম্মুর কিছু হয়নি, তাহলে?
রক্তিম কিছু বলল না, উঠে আসলো সেখান থেকে। অদ্রিজা রক্তিমের কাছ থেকে উত্তর না পেয়ে হতাশ হলো বেশ। চোখ মুখ নামিয়ে হেঁটে চলল রক্তিমের পিছু পিছু। ক্লাস শেষে নেহা ভার্সিটি থেকে বেরিয়ে গিয়ে রাস্তায় রিক্সা রিক্সার জন্য দাঁড়াতেই চোখে পড়ল দিহানকে। ধীর পায়ে এদিকে এগিয়ে আসছে দিহান। নেহা মুখ কাচুমাচু করে এদিক সেদিক ফিরে তাকালো। নিজের থেকে কয়েক হাত দূরে যুবকটিকে দেখেই যে অস্বস্তির উদ্ভব ঘটেছে নিজের মধ্যে, তা লুকাতেই দ্রুত রিক্সা পাওয়ার প্রার্থনা করল সে। কিন্তু কোনো খালি রিক্সা তখন চোখে পড়ল না। দিহান যখন পাশ কাটিয়ে চলে যাচ্ছিল তখনই অনেকটা ভয়ভীত নিয়ে বলে উঠল সে,
কেমন আছিস দিহান? সেদিনের পর আর দেখা হয়নি তোর সাথে।
দিহান মুচকি হেসে বলল।
দিব্যি আছি, তুই?
নেহা দিহানের দিকেই তাকিয়েছিল এক ধানে। দিহান আবারও জিজ্ঞেস দিহান আবারও জিজ্ঞেস করাতে হকচকিয়ে মেকি হাসল সে। হাতে হাত কচলে বলল,
হুম, আমিও ভালো। কোথায় যাচ্ছিস? ভার্সিটির ক্লাস তো শেষ।
দিহান সরু চাহনিতে তাকালো নেহার দিকে, মৃদু হেসে বলল,
কিছু নোটস নেওয়ার ছিল। দ্রিজা আসেনি আজকে?
নেহা মিষ্টি হাসল, তারপর বলল,
না, আসেনি। কল করে বলেছিল আজ আসবে না।
দিহান ছোট্ট শ্বাস ফেলল, মৃদু গলায় বলল,
ও।
নেহা মুচকি হাসল। সামনের যুবকটির সাথে কথা বলার এক সমুদ্র সমান ইচ্ছে থাকলেও কথোপকথন বাড়ানোর আর কোনো কথা খুঁজে পেল না সে। যুবকটিও আর কোনো কথা বাড়ালো না, তাকে পাশ কাটিয়ে চলে গেল নিজস্ব গন্তব্যে। নেহা সেদিক পানে তাকিয়েই হতাশ হয়ে শ্বাস ফেলল। এই যুবকটিকে দেখলেই যে বুকের ভেতর অনুভূতিগুলো রঙিন হয়ে ওঠে, তা কি আদেও কোনোদিন বুঝবে এই যুবকটি? কোনোদিন সেও কি প্রকাশ করতে পারবে? জানা নেই তার। অদ্রিজাদের বর্তমান বাসার সামনে এসেই গাড়িটা থামল। অদ্রিজা গাড়ি থেকে নেমেই রক্তিমের দিকে তাকালো। রক্তিমও তাকালো, ভ্রু নাচিয়ে বলল,
বাসায় না গিয়ে আমার দিকে দাঁড়িয়ে তাকিয়ে আছেন কেন অদ্রিজা?
আপনি যাবেন না?
রক্তিম মুচকি হাসল, তারপর বলল,
অবশ্যই যাব।
অদ্রিজা মিষ্টি হাসল, কিন্তু সেই হাসিটা বেশিক্ষণ টিকল না। বাসায় ঢুকে নিজের রুম অবধি যেতেই হাসিটা উধাও হলো মুখ থেকে। রক্তিম একটা ফাইল এগিয়ে দিয়েই বলল,
আপনার সব পাওনা মিটিয়ে দেওয়া হয়েছে অদ্রিজা, সবটুকু কমপ্লিট। এবার আপনি মুক্ত, রাইট?
অদ্রিজা কপাল কুঁচকে তাকিয়ে রইল, বলল,
মানে?
রক্তিম হাসল, বলল,
আপনার মাকে বলে দিয়েছি আপনি এক সপ্তাহের জন্য এখানে বেড়াতে এসেছেন। এক সপ্তাহ পর্যন্ত উনি আপনাকে যেতে দেবেন ওই বাসায়। এই এক সপ্তাহ আপনার ছুটি, এটাই বলছিলাম।
তো
রক্তিম নির্বিকারভাবে বলল,
কিছুই না, এই এক সপ্তাহ আপনি কোনো কৌতূহলের অজুহাতে যাতে আমার কাছে ছুটে না আসেন, তাই আজকে সবটা বলে দিলাম। আর আজকে সকাল থেকে আমি এত খুশি ছিলাম কেন বলুন তো? এই যে আজ থেকে এক সপ্তাহ আমি মুক্ত, এই জন্যই। আপনি নামক অসুখটা সইতে পারছি না আমি অদ্রিজা, তিলে তিলে মারা যাচ্ছি আমি।
অদ্রিজার বুকে মুহূর্তেই অনুভব হলো অন্যরকম ব্যথা। রাগ আর কষ্টে বিষে উঠল তার মন। দাঁতে দাঁত চেপে বলল,
সবটাই আপনার প্ল্যান। তবে এই এক সপ্তাহ মুক্তি চাইছেন তো? দিলাম মুক্তি, কিন্তু এক সপ্তাহ পর এই অসুখটাই আপনাকে আষ্টে পিষ্টে আক্রান্ত করবে রক্তিম। সামলাতে পারবেন তো এই অসুখটাকে? তখন তখন কিন্তু শত চেয়েও আপনি মুক্তি পাবেন না।
রক্তিম হাসল, কানের কাছে ফিসফিসিয়ে বলল, বলে বেরিয়ে আসলো।
বাই।
অদ্রিজা হতবাক হয়ে চেয়ে রইল রক্তিমের দিকে। কেটে গেল চার চারটে দিন। অস্থিরতা শব্দটা সাংঘাতিক, আর এই অস্থিরতা যদি হয় সদ্য সৃষ্টি হওয়া অনুভূতি জন্মানো কোনো এক লোকের জন্য, তাহলে বোধ হয় তা আরও সাংঘাতিক। অনুভূতিটা না যায় প্রকাশ করা আর না যায় বোঝানো। অদ্রিজা তপ্তশ্বাস ফেলল। সত্যিই কি রক্তিমকে সে ভালো টালো বেসে ফেলেছে? বুঝে উঠল না। তবে সেই মানুষটিকে দেখার জন্য ছটফট করে উঠল তার মন। বুকের ভেতর চাপা অস্থিরতাটা জ্বলন্ত হয়ে বেদনায় পরিণত হলো মুহূর্তেই। যে কয়দিন রক্তিমকে সে চেনে, সে কয়দিন রক্তিমকে দেখেনি এমন কোনো দিন ছিল না। কিন্তু এই চার দিন একবারও দেখা হয়নি রক্তিমের সাথে তার। ভার্সিটি আসা যাওয়ার পথে রাস্তার এপাশ ওপাশ এত অস্থিরভাবে তাকিয়ে থেকেও বিশেষ কোনো লাভ হয়নি তার। রক্তিমকে কোথাও দেখতে পায়নি সে। সকালের আকাশে সদ্য ওঠা সূর্যের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল অদ্রিজা। নিজের ভেতরের অস্থিরতাটাকে না মানতে পেরেই কল করলো রক্তিমের নাম্বারে। রক্তিম কল রিসিভ করলো না। পরপর পাঁচবার কল দেওয়ার পর কল রিসিভড হলো। অদ্রিজা অস্থিরতা নিয়ে হাঁসফাঁস করে উঠল। কি বলবে বুঝে না উঠেই হাত কচলাতে লাগলো। এই শীতের সকালেও ঘাম কপাল বেয়ে ঘাম গড়ালো তার। কয়েকবার সরু শ্বাস ফেলে দুই এক মিনিট পরও যখন কিছু বলতে পারল না, তখন ওপাশের মানুষটা ঘুমালো কণ্ঠে শুধালো।
না।
অদ্রিজা চকচকে চোখে তাকালো। এবারও বুঝে উঠল না কি বলবে সে। কয়েক সেকেন্ড চুপ থেকেই কপালের ঘামটা হাতের তালুতে মুছে নিয়ে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালো। জানলার গ্রিল হাত দিয়ে ঘষতে ঘষতেই কাপা গলায় বলল,
না।
রক্তিম বোধহয় হাসল, মৃদু গলায় বলে উঠল।
তাহলে বলুন।
অদ্রিজা থমকে গেল। কি বলবে? কোনো কথা কি আদেও আছে বলার মতো? যে যুবকটিকে এতদিন ঘৃণা দিয়ে এসেছে সেই যুবকটির সাথে কি হঠাৎ করেই প্রণয়ের কাব্য শুরু করা যায় নাকি? অদ্রিজা সেভাবেই চুপ রইল। ওপাশে মানুষটা পরিষ্কার কণ্ঠ ভেসে আসলো এবার।
রাখছি অদ্রিজা।
অদ্রিজা বোকা বোকা চাহনিতে মোবাইলের দিকে তাকিয়ে রইল। রক্তিম কলটা কেটে দিয়েছে। তৎক্ষণাৎ তীব্র বেদনায় নুইয়ে গেল বিশ বছর বয়সী যুবতীর মনটা। রক্তিম নামক পুরুষটির উপর অভিমানটা গিয়ে জড়ো হলো মনের আনাচে কানাচে। চোখ জোড়া টলমলে হয়ে উঠল মুহূর্তেই। ঠোঁট উল্টে এদিক ওদিক তাকাতেই মনের ভেতর উকি দিল রক্তিমের সাথে কথা বলার অদম্য জেদ। মোবাইল হাতে নিয়ে আবারও কল লাগালো একই নাম্বারে। ওপাশের ব্যক্তিটা এবার কল রিসিভ করতে দেরি করলো না। বিরক্তি নিয়েই ঘুম ঘুম কণ্ঠে বলল,
কি সমস্যা অদ্রিজা? ঘুমের মধ্যে বারবার ব্যাঘাত ঘটাচ্ছেন কেন?
অদ্রিজা চুপ রইল। গম্ভীর কণ্ঠে বলল,
ও, ঘুমোচ্ছেন?
ঘুমোচ্ছি তা বোঝেনি নাকি, না কেউ না বোঝার ভান করছেন?
অদ্রিজা থতমত খেয়ে গেল। কাপা কণ্ঠে বলল,
না, ভেবেছিলাম এখন আপনি ঘুমোন না তাই, কিন্তু এখন তো দেখছি দিব্যি ঘুমান।
ওপাশের মানুষটা আওয়াজ করে হেসে উঠল এবার। অদ্রিজা কল্পনা করল রক্তিম নামক যুবকটির চমৎকার হাসিটা, টেরা বেঁকা দাঁতগুলো দৃশ্যমান হওয়া। চমৎকার হাসিতে সেই রক্তিম কল্পনায় ভেসে উঠতেই কেসে উঠল অদ্রিজা। রক্তিম বলল,
আপনি নামক অসুখ থেকে মুক্তি পেয়েছি বলে কথা। তাছাড়া ড্রিঙ্ক করা আর সুইটহার্টের আদরের সুফলও বলতে পারেন।
অদ্রিজার চোখ মুখ হঠাৎই কঠিন হয়ে উঠল। কঠিন কণ্ঠে বলল,
ছি, আবার কোন মেয়েকে প্রেমিকা বানালেন? কোন মেয়ের সাথে সময় কাটিয়েছেন, ড্রিঙ্কস করেছেন, আবার গর্বের সাথে বলছেনও?
তো
অদ্রিজা চুপ থাকলো। চোখ মুখ লাল করে রাস্তায় ছুটে চলা গাড়িগুলোর দিকে তাকিয়ে রইল সে। রক্তিম আবারও বলল,
আপনি আমায় ভালো টালো বাসতে শুরু করে দিননি তো অদ্রিজা?
অদ্রিজা আগের মতোই দৃঢ় গলায় শুধালো।
আপনাকে আপনাকে ভালোবাসা যায় নাকি রক্তিম?
রক্তিম পিছেল গলায় বলল,
যারা ভালোবেসেছে তাদের থেকেই জানতে হবে। বলুন।
অদ্রিজার রাগে দাও দাও করে জ্বলে উঠল। রক্তিমের সাথে কথা বলার এতক্ষণের ইচ্ছেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে পড়ল মুহূর্তেই। কলটা কেটেই রাগে ফোঁস ফোঁস করে বাইরে তাকালো সে। রক্তিমের প্রতি জন্ম নিল চরম রাগ আর ক্ষোভ। মন থেকে বলে উঠল মুহূর্তেই।
লোকটা খারাপ, পৃথিবীর সব থেকে খারাপ লোক। না, তাকে ভালোবাসা যায় না আর, আর না সে কোনো দিন কাউকে ভালোবাসতে পারবে। অদ্রিজা।
কথাগুলো ভেবেই ছোট্ট শ্বাস ফেলল অদ্রিজা। পেছন থেকে অদ্রিজার মা বলে উঠলেন,
অদ্রি, অদ্রি, কার সাথে কথা বলছিলি? ভার্সিটি যাবি না?
অদ্রিজা হঠাৎ চমকে উঠল। পেছন ফিরে চকচকে চাহনিতে মাহির দিকে তাকিয়ে বলল,
তো তুমি কখন আসলে আম্মু?
অদ্রিজার মা মুচকি হাসলেন। হাতে একটা বড় লিস্ট করা কাগজে নেই অদ্রিজাকে দেখিয়ে বলল,
মাত্র এলাম। দেখ তো বাজারের লিস্টটা ঠিক আছে কিনা, পাশে কি কি রান্না হবে তাও লেখা আছে। দেখ তো জামাইয়ের পছন্দের খাবারগুলো আছে কিনা, আর কিছু থাকলে বল।
অদ্রিজা ভ্রু কুচকে তাকিয়ে বলল,
মানে এই লিস্ট খাবার কিছুই তো বুঝলাম না আম্মু।
অদ্রিজার আম্মু মিষ্টি হাসল। মেয়ের বিছানাটা গুছিয়ে নিতে নিতেই বললেন,
তোর বিয়েতে এমনভাবে হুট করে হয়েছে, কোনো আয়োজনই হয়নি অদ্রি। তোদের বিয়ের আয়োজনটা বড় করে করতে পারবো কিনা জানা নেই, তবে জামাইকে তো একবেলাও খাওয়ানো হলো না, তাই ভাবলাম একদিন ভালোভাবে জামাইয়ের সব পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আর তুইও তো এই কয়দিন আছিস, ভালোই হবে বল।
অদ্রিজা আনমনে মাথা নাড়ল। মায়ের দিকে তাকিয়ে মেকি হেসেই লিস্টটা হাতে নিল সে। ভালোভাবে দেখে নিতে নিতেই বেরিয়ে এলো রুম থেকে। ভার্সিটির মাঠে উজ্জ্বল চকচকে রোদ। অদ্রিজা, নেহা সহ আরও দুই তিনজন যুবতী মাঠের বাম পাশটায় গাছের ছায়ায় বসে রয়েছে। অদ্রিজার সরু চাহনিতে এপাশ ওপাশ তাকাতেই গেট পেরিয়ে ভার্সিটিতে ঢোকার দিহানকে চোখে পড়ল তার। পাশ ফিরে নেহার দিকে তাকাতেই নেহাকেও সেদিক পানে তাকিয়ে থাকতে দেখল অদ্রিজা। নেহার দিকে ফিরেই মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল,
এখনো বলিসনি তুই যে দিহানকে ভালোবাসিস,
নেহা হকচকিয়ে পাশ ফিরে চাইল, দাঁত বের করে খিলখিলিয়ে হেসেই বলল।
তোর দিহান শুধু ক্রাশ, আর কিছু না। আর রোজই তো কত শত ক্রাশ খাই আমি, বল দ্রিজা, সে আর এমন কি বল?
অদ্রিজা ভ্রু বাঁকিয়ে তাকালো, কনুই দিয়ে নেহার পেটে ঘুষি মেরে মুখে দুষ্টু হাসি ঝুলালো সে, বলল।
তাই নাকি?
নেহা চোখ টিপল, ঠোঁট বাঁকিয়ে বলল।
অবশ্যই দিহানকে হট আর হ্যান্ডসাম দেখেছিস, সো ক্রাশ নাকি উপায় আছে বল?
অদ্রিজা হাসল, বলল।
ও ও আমি তো ভুলেই গিয়েছিলাম, সেদিন হসপিটালের এক রূপবতী কন্যা কান্না করতে করতে নুয়ে পড়েছিল, চোখ মুখ লাল করে কান্না করতে করতে বলেছিল, অদ্রিজা আমি দিহানকে ছাড়া বাঁচবো না, দিহান ঠিক হয়ে যাবে তো? কে বলেছিল শুনি? তোর ভূত।
নেহা চোখ ফিরিয়ে একবার অদ্রিজা তো একবার দিহানের দিকে তাকালো। চোখ মুখ লজ্জায় লাল করে ফেলতেই অদ্রিজাও মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল।
কবে থেকে লজ্জাবতী হলি?
নেহা ঠোঁট টিপে হাসল, বুকের পাপাশে হাত রেখে অদ্রিজার থেকেও নিচু গলায় ফিসফিসিয়ে বলল।
ওই ছেলেটা এত কেন জোশ দোস্ত? তারে দেখলেই হৃদয়ের ওইখানে লাগে, হৃদয়ের ভেতর ধরপড় শুরু হয়ে যায় আমার, কথা আসে না মুখে। তার সাথে এত কথা বলার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তার সামনে গিয়ে দুই সেকেন্ডের বেশি কথা এগিয়ে নিয়ে যেতেই পারি না। এ কি যন্ত্রণা বলতো?
অদ্রিজা মৃদু হাসল। নেহার বুকের বাপাশে হাত রেখে সেভাবেই তাকিয়ে রইল দিহানের দিকে। কয়েক সেকেন্ড পর বসা থেকে উঠে পড়েই এগিয়ে গেল দিহানের দিকে। দিহানের পেছনে গিয়ে দাঁড়িয়েই মৃদু গলায় বলে উঠল,
দিহান।
দিহান পেছন ফিরে চাইল। নেহাকে দেখেই মুচকি হাসল সে। নেহার পেছনে তাকিয়ে এক নজর মাঠে বসে থাকা অদ্রিজাকেও দেখে নিল। নেহার উদ্দেশ্যে বলল,
বল নেহা।
নেহা মিষ্টি হাসল, মুচকি হেসেই বলল,
কেমন আছিস দিহান?
হুম, এই তো ভালো, তুই?
নেহা উচ্ছ্বাসিত গলায় বলল,
আমিও ভালো। তোর ক্লাস শেষ?
দিহান এবার হাসল, বলল,
হ্যাঁ শেষ, আসি।
নেহা কিছু বলল না, মৃদু হেসে মাথা নাড়ালো।